আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আজকে কিন্তু বিশ রোজা শেষই হয়ে গেল, আর মাত্র কয়েকটা রোজা হলেই কিন্তু ঈদ। আর ঈদের মধ্যে আমরা কিন্তু সেমাই, পায়েস এগুলো কিন্তু আমাদের লাগবেই। আজকে সেমাইয়ের একটা রেসিপি দেখিয়ে দিব। প্রথমে ফ্রাই প্যানে আমি ঘি নিয়েছি। আপনারা ঘিয়ের পরিবর্তে বাটার ব্যবহার করতে পারেন অথবা খাবারের তেলও ব্যবহার করতে পারেন। আমি প্রথমে এখানে কিছু বাদাম নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম, এগুলো একটু কুচি করে কেটে নিয়েছি, সেটা ভেজে বাদামগুলো এখন সুন্দর করে ভেজে নিব। ভেজে এগুলো তুলে রাখবো। ঠিক এরকম করে ভেজে নিয়েছি, একটু কড়া করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বাদামগুলো তুলে রেখে এখানে গুড় নিয়েছি, খেজুরের গুড়। খেজুরের গুড়গুলো কুচি করে নিয়েছি, নিয়ে ক্যারামেলের মতো করে তৈরি করে নিয়েছি। এক মগ পানি দিয়ে দিব, দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখানে আমি আরও পানি ব্যবহার করব, এটুকু পানি হবে না। আগে এইটুকু ভালো করে মিক্স করে নিয়েছি, তারপর কিন্তু এখানে আরেক মগ আমি পানি দিয়ে দিলাম। এখন এটা ঠান্ডা থাকায় অবস্থা আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করব। সেই বাটি দিয়ে আমি দুই বাটি গুঁড়ো দুধ নিয়েছি, নিয়ে এখন খুন্তির সাহায্যে ভালো করে আবার কিন্তু এটা মিক্সড করে নেব। এভাবে অনবরত নাড়তে হবে, তাহলে কোনো দলা পেকে যাবে না, একদম সুন্দর দুধটা হয়ে যাবে। ধীরে ধীরে কালারটা পরিবর্তন হয়ে যাবে। এখন আমি এখানে খেজুর নিয়েছি, খেজুর দুটো নিয়েছি, বড় বড় দুটো কুচি করে দিয়েছি। আমি যেহেতু একটু মিষ্টি কম খাই, গুড়টা কম দিয়েছিলাম, তাই দুটো খেজুর দিয়ে দিলাম আর কিশমিশ দিয়ে দিলাম। খেজুর দেওয়ার কারণে মিষ্টিটা এখানে খুব ভালো হবে, মানে খেতে ভালো লাগবে। এখন অনবরত নেড়ে আমি একটু দুধটাকে একটু ঘন করে নিয়েছি, নিয়ে এটা জালটা অফ করে দিয়ে আমি এর মধ্যে হাতের মুঠ দিয়ে দুই মুঠের মতো সেমাই দিয়েছি। সেমাই দিয়ে এটা নেড়ে চেড়ে আমি কিন্তু এটা ঢেকে রাখবো। ঢেকে রেখে এটা সুন্দরভাবে একটা সেট হয়ে যাবে। আজকে এই সেমাইয়ের আজকের এই রেসিপিটা আমি নাম দিয়েছি সেমাইয়ের পায়েস। ঠিক এরকম সেট হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে আজকে সেমাইয়ের পায়েসটা কেমন হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিন্তু খুব বেশি লিকুইড করিনি। আপনারা যদি একটু লিকুইড খেতে পছন্দ করেন তাহলে একটু দুধটা বাড়িয়ে নেবেন। এখন আমি এর মধ্যে বাদামগুলো ছড়িয়ে দেব। বাদামগুলো দিয়ে দেখতে যেমন ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো হয়েছে। তাহলে ঈদের দিনে সকালবেলা বানিয়ে ফেলবেন, পরিবারের সবাইকে নিয়ে এরকম একটা পায়েস তৈরি করে নেবেন। একটু অন্যরকমভাবে তৈরি করলে খেতে ভালো লাগে। কেমন লেগেছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।